লাইভ হিট দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি মাছ ধরতে উল্লাপাড়া থানার করতোয়া নদীতে। আপনাদের সাথে শেয়ার করব পুরো মাছ ধরার অভিজ্ঞতা। দেখেন, একজন নেট কিন্তু ভিজানো আছে। আমাদের আসার আগেই হয়তো দুই একটা মাছ মেরেছে। চারজন বা পাঁচজন শিকারী মাছ ধরতে বসেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই পয়েন্টে 2-3 দিন আগে কিন্তু প্রচুর মাছ হয়েছে, তাই আজকে আপনাদের দেখানোর জন্য এসেছি। দেখেন, একজন মাছ হিট করে ফেলেছে, দেখা যাক কি মাছ হিট করেছে। দেখতে পাচ্ছেন লাইভ হিট। মাছটা কিন্তু একটু ছোট। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা মিরকে মাছ। আপনারা সবাই কিন্তু এখানে মাছ শিকার করতে আসতে পারবেন। এটা কিন্তু একটা করতোয়া নদী, এখানে মাছ মারতে আসলে কোনো বাধা নাই, কিন্তু এখানে স্পটটা খুব কম, 4 থেকে 5 জন মাছ শিকার করা যায়। আপনারা আসার আগে জেনে শুনে আসবেন। আর যদি কেউ আসতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আপনাদের লোকেশন বলে দিব। লাইভ হিট দেখতে পাচ্ছি, একটা মাছ ধরেছে বড়শিতে, ছোট মাছ, একটা সরপুঁটি। লাইভ হিট দেখতে পাচ্ছেন, একজন শিকারী কিন্তু আর একটা মাছ বড়শিতে হিট হয়ে গেছে। মাছটা কিন্তু ছোট দেখতে পাচ্ছি, দেখা যাক। কামরুল ভাই এদিকে ধরেন, দেখতে পাচ্ছেন ছোট একটা কালীবাউস মাছ, মাশাল্লাহ অনেক সুন্দর কালীবাউস, কিন্তু ছোট মাছ। লাইভ হিট দেখতে পাচ্ছেন, আমাদের রফিকুল ভাই একটা মাছ হিট করে ফেলেছে, দেখা যাক কি মাছ হয়। দেখতে পাচ্ছি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর একটা লওলা মাছ। নদীতে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, এখন মাছ হচ্ছে না। 2 থেকে 3 দিন আগে অনেক বড় বড় মাছ এই পয়েন্টে হয়েছে। একজন 4 কেজি 5 কেজি ওজনের মাছও এখান থেকে শিকার করেছে।
দেখতে পাচ্ছেন রফিকুল ভাই কিন্তু অনেক মাছ শিকার করে ফেলেছে। ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব শিকারী ভাইরা কে কেমন মাছ পেয়েছে। দেখেন রফিকুল ভাই কিন্তু 2 থেকে 3 কেজি মাছ হবে পেয়েছে। এখন দেখাবো কামরুল ভাই কীরকম মাছ পেয়েছে।
এই ভাই দেখলেই গাল পারবি না, এত ছোট ছোট মাছ মারিয়ে নিয়ে যেতেছে এগারো ঘন্টা।
ভিডিও কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।